যত কাণ্ড বিমানবন্দরে। দুদিন আগেই নেপালের কাঠমান্ডু বিমানবন্দর সাক্ষী থেকে যে এক ভয়ঙ্কর বিমান দুর্ঘটনার। এবার দুর্ঘটনা নিউইয়র্কের JFK বিমানবন্দরে, সেখানে অগ্নিকাণ্ডের জেরে অন্তত ৯ জন আহত হয়েছেন বলে জানা গিয়েছে এবং বেশ কিছু ফ্লাইটও বাতিল করা হয়েছে। বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, সকাল ৭টা নাগাদ JFK বিমানবন্দরের টার্মিনাল ৮ এর একটি এসকেলেটরে হঠাৎই আগুন ধরে যায়, ফায়ার অ্যালার্মও বন্ধ হয়ে যায়। সোশ্যাল মিডিয়ার বেশ কয়েকটি ভিডিওতে JFK বিমানবন্দরের টার্মিনাল ৮ এর ভিতরে ধোঁয়া দেখা গিয়েছে। New York ও নিউ জার্সির পোর্ট অথরিটির এক মুখপাত্র জানিয়েছেন, চারজন আহতকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তিনি আরও জানান, টার্মিনাল অপারেশন সকাল ৮টা ১৫ নাগাদ আবার চালু করা হয়। তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটল সেই বিষয়ে এখনও কিছু জানা যায়নি। আগুনের কারণ অনুসন্ধান করা হচ্ছে বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ।